লর্ডসের মাঠে সৌরভ গঙ্গোপাধ্যায় আগ্রাসনের সেই ছবি ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা বিজ্ঞাপন। ঐতিহাসিক সেই মাঠে নিজের প্রতিভার ছাপ রাখলেন আরও এক বঙ্গ সন্তান, কলকাতার খুদে ক্রিকেটার সংলাপ বসু। নিউটাউনের ১১ বছরের সংলাপ ইংল্যান্ড সফরে গিয়ে রীতিমতো নজর কাড়া পারফরমেন্স করলেন। ছোট থেকেই ব্যাট বল বড্ড প্রিয় সংলাপের। পড়াশুনো থেকে একটু ফাঁক পেলেই হাতে তুলে নিত ক্রিকেটের ব্যাট কিংবা বল। সংলাপের এই আগ্রহের প্যাশনে তাকে ১১ বছর বয়সে লর্ডসে পৌঁছে দেয়। ইংল্যান্ড সফরের দাপুটে পারফরমেন্স করলেন ১১ বছরের বাঙালি ক্রিকেটার সংলাপ বসু। সবচেয়ে কনিষ্ঠ প্লেয়ার হিসাবে মুম্বাই ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে ইংল্যান্ড সফরে অলরাউন্ডার হিসাবে তাকেই খেলানো হয়। ছোট থেকেই ছেলের ক্রিকেটের প্রতি এমন আগ্রহ দেখে নিউটাউনের ইউথ ক্লাবের কোচিং ক্যাম্পে সংলাপকে ভর্তি করিয়ে দেন তার বাবা সপ্তর্ষি বসু। কোচিং ক্যাম্পে বাকি ছাত্রদের থেকে সংলাপের প্রতিভা যে আলাদা তা বুঝতে ভুল করেননি কোচ তাপস রায়। পার্ক সার্কাসের ডন বস্কো স্কুলে পাঠরত সংলাপ ১০ বছর বয়সে অনূর্ধ্ব ১৩ সিএবি অম্বর রায় টুর্নামেন্ট খেলেছিল। টুর্নামেন্টে সর্বকনিষ্ঠ ক্রিকেটারও ছিল সেই। ছেলের অনুশীলনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন সংলাপের বাবা, আর সেটাই চোখে পড়ে মুম্বাইয়ের বিখ্যাত কোচ জোয়ালা সিংয়ের। কলকাতার ছেলে সংলাপের ট্রায়াল নেয়ার জন্য বিখ্যাত কোচ জোয়ালা সিং তাকে ডেকে পাঠান। কলকাতার ছেলে সংলাপের ট্রায়াল নেন বিখ্যাত কোচ। তারপরে ইংল্যান্ড সফরের জন্য নির্বাচিত হয়েছে সংলাপ। ১৩ দিনের ইংল্যান্ড সফরের ইতিমধ্যেই একাধিক শীর্ষস্থানীয় ইংল্যান্ডের স্কুল এবং কলেজের ক্রিকেট দলের বিরুদ্ধে নিজের দক্ষতা দেখিয়ে নজর কেড়েছেন বছর ১১-র সংলাপ। ইংল্যান্ড সফরে বয়সে বড় ক্রিকেটারদের সঙ্গে অবলীলায় খেলেন তিনি। এমনকি ইংল্যান্ড সফরে সর্বোচ্চ উইকেট প্রাপক বাংলার সংলাপে। আর সেই সফরে ছিলেন ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ওয়াসিম জাফর। সংলাপে মুগ্ধ বিখ্যাত কোচ দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত দীনেশ লাড। ইংল্যান্ড থেকে ফিরে নিউ টাউনে ফের অনুশীলনে মগ্ন সংলাপ। অনুশীলনের ফাঁকে ওয়ান ইন্ডিয়ার মুখোমুখি হয়ে তিনি জানান, ইংল্যান্ড সফর তার থেকে কী শিক্ষা নিলেন তিনি।
তুমি ইংল্যান্ডে গেছিলে, তো কী কী শিখলে ওখান থেকে, প্রথম কথা?
আমি শিখেছি কি কনফিডেন্ট হওয়াটা খুবই important. I am very proud of myself. আমাকে আমার ব্যাটিংটা, বোলিংটা, ফিল্ডিংটা সব কিছু বেটার করতে হবে। আর আমি শিখেছি কি mental aspect of the game is more important than physical, এটা শিখেছি। আর আমাকে একা একা 23 ডেজ থাকতে হচ্ছে, সেটা একটা চ্যালেঞ্জ। সেটার থেকে আমি অনেক কিছু শিখেছি, যেমন ডিসিপ্লিন, সবার সাথে ভালো বিহেভ করা, আর ভালো ক্রিকেটার হবার আগে সব থেকে আগে ভালো মানুষ হওয়া।
সংলাপ, তুমি এখানে খেলেছো সিএবি, ওখানে ওয়াসিম জাফরের সঙ্গে একটা সময় খেলার সুযোগ পেয়েছিল, তো ওনার মতো ক্রিকেটারের থেকে কী কী শিখেছো তুমি?
উনি প্রথম কথা খুবই ডাউন টু আর্থ মানুষ, তিনি হচ্ছে খুবই ভালো মানুষ। আমি ওনার থেকে অনেক কিছু শিখেছি। ওনার থেকে আমি ব্যাটিং ড্রাইভ শিখেছি, full drive, back foot batting, উনি এখন আমার সাথে প্রতিদিনই অলমোস্ট কথা বলেন। তিনি খুবই ভালো মানুষ। তিনি আমাকে শিখিয়েছেন ভালো মানুষ হওয়াটা অনেক আগে important than being a good cricketer.
খুদে বয়সে কিন্তু নিজের লক্ষ্যে স্থির কপিল দেব, শুভমান গিলের ভক্ত। আগামী লক্ষ্য প্রসঙ্গে কি বলছেন এই খুদে প্রতিভা, শুনে নেওয়া যাক সংলাপ বসুর মুখে।
তোমার আগামী দিনের লক্ষ্যটা কি থাকবে?
আমার এখন লক্ষ্য হচ্ছে স্টেট টিমে ঢোকা। আমার মেন গোল হচ্ছে ইন্ডিয়াকে ক্যাপ্টেন করা, ইন্ডিয়ার জন্য খেলা।
তোমার আইডল কে?
আমার আইডল হচ্ছে কপিল দেব।
আচ্ছা, তুমি মূলত অলরাউন্ডার, তো এই জায়গায় দাঁড়িয়ে আধুনিক সময় ধরো কপিল দেবের খেলা তুমি দেখোনি বা ইউটিউবে খুব দেখতে পারো, তো আধুনিক সময় যাদের যাদের খেলা তুমি দেখো, টিভিতে দেখো, তাদের মধ্যে তো কাদের খেলা ভালো লাগে?
আমার শুভম গিলের খেলা খুবই ভালো লাগে, খুবই টেকনিক্যাল সাউন্ড। আর আমার আরেকটা প্লেয়ারকে খুব খুব ভালো লাগে, যেটা হচ্ছে রচিন রবীন্দ্র।
পরিবারের সহযোগিতা ছাড়া কোনো ক্রিকেটারেরই যাত্রাপথ মসৃণ হয় না। ছেলের প্রত্যেকটি পদক্ষেপে জড়িয়ে আছেন সংলাপের বাবা সপ্তর্ষি। ছেলেকে নিয়ে আগামীর পরিকল্পনা জানালেন সপ্তর্ষি বসু।
ট্যালেন্ট নিয়ে পৃথিবীতে অনেকেই আসে, ট্যালেন্টটাকে নার্সিং করা, ডেভেলপ করাটা বাবা মার দায়িত্ব থাকে। এই জায়গায় আপনারা কীভাবে গাইড করছেন সংলাপকে?
খুব সুন্দর কোয়েশ্চেন। অ্যাকচুয়ালি সংলাপের খিদেটা দেখেই আমরাও আরও এগিয়ে এসেছি। সংলাপ লাস্ট এই 2 to 2.5 years থেকে প্র্যাকটিস করছে। ও এরকম ছেলে যে ওকে সারাদিন যদি খেতেও না দেওয়া হয় কান্নাকাটি করবে না, কিন্তু ওর যদি প্র্যাকটিস একদিনে এক মিনিটও কম হয় ও কান্নাকাটি করা শুরু করবে। এবং সেইটা ও রাত 12টা, 12:30, 1টা পর্যন্ত হলেও মেকআপ যতক্ষণ না হচ্ছে, 500টা শ্যাডো যতক্ষণ না করছে শোবে। তো এইটা দেখার পর থেকে ওর যে অদম্য ইচ্ছাটা, ফিউচারটা আমার মনে হয় না কেউই বলতে পারে। আজকের থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ার নাম্বার ওয়ান কোচও হয়তো বলতে পারবে না, বাট হ্যাঁ, একটা মানুষের যদি ডেডিকেশন থাকে, অনেস্টি থাকে, হার্ডওয়ার্ক আর কনসিস্টেন্সি থাকে, তাহলে সে আগে যাবে, সে কোথাও না কোথাও ভালো করবে। তো আমার এবং এটা আমি আমার লাইফেও ফলো করেছিলাম। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি চেষ্টা করি সংলাপকে যাতে 200% সাপোর্ট করার, ওকে ফ্রম মুম্বাইতে নিয়ে যাওয়া থেকে প্র্যাকটিসে নিয়ে যাওয়া থেকে, কেননা ও এখন যে বয়সে ও একা তো দৌড়াতে পারবে না, ওর সঙ্গে মা বাবা বাবাকে দৌড়াতে হবে। আর একটা ব্যাপার, ওর নিজের ইচ্ছা, ওর একটা ছোট্ট এক্সাম্পল বলবো, ইংল্যান্ডের এই যে টিমটা, ও সর্বকনিষ্ঠ ছিল এবং ও যাদের সঙ্গে ম্যাচ খেলেছে সেখানে সব 18-19 বছরের ইংলিশ প্লেয়ার, এবং মোস্ট অফ the ম্যাচে যেটা দেখা গেছে ওরা অনেক বড় প্লেয়ার খেলেছে ভিজাভিজ এই সাইডের, মানে ধরুন 20-22 বছর ছেলেরাও খেলছে। সেরকম একটা টুর্নামেন্টে 9টা ম্যাচে হায়েস্ট উইকেট টেকার হওয়া চারটিখানি ব্যাপার নয়। তো নিজের থেকে গিয়ে বারবার স্যারকে গিয়ে বলা যে স্যার आप मुझे बॉलिंग दीजिए, मैं टीम को जिता दूंगा। ওর যে এই অদম্য খিদেটা যে না আমাকে চান্স দাও আমি প্রুফ করবো, এখনও প্রুফ করেছে। I think that speaks a lot about him.
ছাত্রের এমন সাফল্যে গর্বিত কোচ তাপস মজুমদারও।
সংলাপকে যখন আপনি প্রথম দেখেন, মানে থেকে মনে হয়েছিল ট্যালেন্ট, আপনার কাছে কিন্তু অনেকে করে, তাদের মধ্যে থেকে সংলাপ কোথায় আলাদা, এটা প্রথম আপনাকে কখন মনে হয়?
হ্যাঁ, ওর মধ্যে ইচ্ছাটা অনেক। অনেক বাচ্চা আছে যে প্র্যাকটিস করে নিজের মতো এসে করে, দৌড়ালো, রানিং করলো, ফিজিক্যাল করলো, ব্যাস চলে গেল, তারপরে কিছু। কিন্তু ওকে আমি দেখতাম যে ও একটা কিছু বল আমরা যদি করাতাম, পাশে যে নিজে নিজে শ্যাডো করতো যে এই জিনিসটা। আর ওর একটা জিনিস আছে, ও জিজ্ঞাসা করে, স্যার এইটা আমার কোথায় ভুল হলো, এইটা বোলিংটা কী করে ভালো করা যায়, ব্যাটিংটা কী করে ভালো করা যায়। এই ইচ্ছাটা ওর কাছে যে বলে দিলে ও সাইডে একটা সাইডে যেয়ে ও নিজে নিজে শ্যাডো করে, এই জিনিসটা ওর ভালো ছিল।
মানে কতটা গর্ব হয়, মানে ছাত্র ক্লাব ইংল্যান্ড থেকে সুযোগ পেল ইংল্যান্ডে গিয়ে পরিচিত ম্যাচ খেলা, এটা কতটা খুশি আপনার?
এটা তো সত্যি কথা, আমাদের তো খুব একদম নতুন এখানে একটা ক্রিকেট ক্যাম্প। আমি দুবেলাই আর কি বাচ্চাদের পিছনে খাটি। যেদিন শুনলাম যে ও ইংল্যান্ডে যাবে, তো আমাদের সবারই খুব ভালো লেগেছে।
বয়স মাত্র 11, তাতে কি খুদে প্রতিভা সংলাপ কিন্তু নজর কাড়ছে প্রত্যেকেরই। ইংল্যান্ডে গিয়ে দুরন্ত ক্রিকেট খেলেছেন, এবার আগামী তার লক্ষ্য ঘরোয়া এবং রাজ্য দল, পাশাপাশি জাতীয় দলের হয়ে খেলা। সংলাপ কি পারবে যে আগামী তার স্বপ্ন পূরণ করতে? উত্তর দেবে কিন্তু সময়। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে সন্দীপ সুরের রিপোর্ট, OneIndia Bangla.